আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনসেট বাড়ির কাজ চলতেছে, 7 ফিট পর্যন্ত কাজ কমপ্লিট করেছি রিংটোন ঢালাই করে। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। যারা বাড়ি তৈরি করতেছেন, এখানে 3 রুমের একটি টিন সেট বাড়ির কাজ করতেছি, সম্পূর্ণ কাজ করতেছি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। অল্প খরচের ভিতরে কাজগুলি করার চেষ্টা করি। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনারা অল্প খরচের ভিতরে করতে পারবেন এভাবে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। যারা করতেছেন আমার ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব। রিংটোন ঢালাই সম্পূর্ণ কমপ্লিট। এখানে এই যে রিংটোনগুলো, এই জায়গাটা হচ্ছে ওয়াশরুমে যে জায়গাটা, এখানে রিংটোনগুলো গতকালকে ঢালাই করেছিলাম। তো আজকে আমি এখানে যে কাজটা করব এবং যে বিষয়টা দেখাবো, এই বিষয়টা অনেকেই বলেন যে এখানে এই কাজগুলো করতে প্রবলেম হয়, ফেটে যায়। আজকে যেটা করব, এই কিচেন রুমের মধ্যে একটি সানসিট ঢালাই করব। কিচেন রুম সামনে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এখানে একটি কিচেন রুম, এখানে রড বাঁধা আছে এবং আজকে পিলার ঢালাই করব। 4টি করে রড পিলারের মধ্যে ব্যবহার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন 4টি করে রড। এই পিলারগুলো আজকে ঢালাই করব। 2.5 ফিট উচ্চতা হবে পিলারের। এবং এই পিলারের মধ্যে দেখেন অল্প রড একটু বাকি আছে, এটা লিপিং দিব, এখানে একটু জোড়া দিতে হবে। এই রডগুলো প্রথমেই কেটেছিলাম, এখানে একটু বাকি রয়ে গেছে। অন্য পিলারের মধ্যে এরকমভাবে শর্ট পড়ে নাই। আর এখানে এই যে রুমগুলো হচ্ছে আপনার এখানে 12 ফিট বাই 9 ফিট রুমের সাইজ। এই যে রুমগুলা, এই রুমগুলার সাইজ হচ্ছে 12 ফিট বাই 9 ফিট, 3 রুমের একটি বাড়ি। আর এখানে বুট তৈরি করতেছি, নিচে দেখেন এই যে বুটগুলা 2.5 ফিট বুট আজকে ঢালাই করব। আর এই ঘরের উচ্চতা অর্থাৎ বিট থেকে একদম উপর পর্যন্ত সর্বমোট উচ্চতা হচ্ছে আপনার 9 ফিট 8 ইঞ্চি, 9 ফিট 8 ইঞ্চি উচ্চতা হবে। সাথে থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সাথেই থাকবেন। এই যে এটা হচ্ছে কিচেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই রডগুলো আগেই রেখেছিলাম আমি, দেখেন দাঁড়িয়ে আছে, রডগুলো বেঁধেছি এবং বাঁধার পরে এখানে দেখেন দাঁড়িয়ে কিন্তু ঝুঁকি দিতেছে, ঝুঁকি দিতেছে, তারপরেও কিন্তু কিছু হচ্ছে না। এটা কিন্তু ডালাই ছাড়াই কিন্তু অনেক লোড নিতে পারে। তবে এই রডগুলা রাখার কিন্তু নিয়ম আছে, অনেকেই ভুল নিয়মে কিন্তু রডগুলা রেখে দেওয়া হয়। রাখার কারণে, ভুল নিয়মে রাখার কারণে কিন্তু আপনার রিংটোনের সাইড দিয়ে কিন্তু ডালাই করার পরে ফেটে যায়। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে ফাটার।
এই রডগুলো আমি কিভাবে রেখেছি এটাও দেখাবো। এবং এই রডগুলো দেখেন, এখানে যে রডগুলো আমি ব্যবহার করেছি এখানে টুকরা রড কিন্তু উপরে বেঁধে দিয়েছি, টুকরা রড সবগুলাই কিন্তু টুকরা রড। এটার কারণ হচ্ছে এই বাড়িতে সম্পূর্ণ কাজেই রডের কাজ সম্পূর্ণ শেষ। এই রডগুলো কিন্তু বাড়িতে ছিল, বেস্তি যে রডগুলা বাড়ছিল এগুলা কিন্তু এখানে লাগিয়ে দিছি, এতে কোনো প্রবলেম হবে না। কারণ এই সানসিটের কাজের মধ্যে মেইন রডই হচ্ছে আপনার যে রডগুলো এই আপনার রিংটোনের ভিতর দিয়ে ঢুকিয়ে রেখেছিলাম, রিংটোনের ভিতর থেকে যে রডগুলো বের করেছি এগুলোই হচ্ছে মেইন। আর এখানে ঢালাই তৈরি করতেছি, আপনাদেরকে শাটারিং করব, শাটারিং করে আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই সানসিটগুলা ঢালাই করার পরে রিংটোনের সাইডে কেন ফেটে যায়, এটার কারণ হচ্ছে আমি যে রডগুলো রেখেছি, এই যে রডটা দেখেন, এই যে রডটা এরকম, এটা কিন্তু আগে এই রিংটোনের মধ্যে এই রডটা দিয়েছিলাম, এটা বাড়ছে লাগানোর পরে এই সেমভাবে কিন্তু রিংটোনের ভিতরে আমি ঢুকিয়ে দিয়েছিলাম ঢালাই করার সময়। পরবর্তীতে রডগুলো আমি সোজা করে এখন এটার উপরে আরও যে টুকরা রডগুলো এগুলো দিয়ে কিন্তু আমি ঢালাই করতেছি। তো এগুলো ফাটার কারণটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বুটগুলো ফিটিং করেছি আমি, 2.5 ফিট যে বুটগুলো এগুলো ফিটিং করেছি। এই যে দেখেন এখানে এই বুটগুলো ফিটিং করেছি, এগুলোও ঢালাই করব। এবং যে সানসিটটা এটাও ফিটিং করেছি, এটাও ঢালাই করব। তো সানসিটগুলো আপনার ঢালাই করার আগে যে বিষয়গুলো লক্ষ্য করতে হয়, এই বিষয়গুলো যদি লক্ষ্য না করা হয় তাহলে নিশ্চিত ফাটা মারবে। শাটারিং করার পরে ঢালাই করার আগে রিংটোনের সাইড দিয়ে দেখেন কাগজ দিয়ে কিন্তু আমি ফাঁকাগুলো বন্ধ করে নিয়েছি। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। শাটারিং করার পরে কিন্তু কিছু ফাঁকা থাকে, এগুলো বন্ধ করতে হবে কাগজ দিয়ে। এবং নিচে যে শাটারিং করেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এগুলো আপনার শাটারিং করার পরে যদি কোনো ফাঁকা থাকে, যদি ফাঁকাগুলো বন্ধ না করা হয় তাহলে সিমেন্টে যে পানি আছে এটা পড়ে যায় নিচ দিয়ে। এবং অবশ্যই সিমেন্ট গুলতে হবে, সিমেন্ট গুলে ভালোভাবে পানি দিয়ে ভিজাইতে হবে। এবং এই যে সবুজ রিংটনের সাইড দিয়ে সবুজ কাগজ দেখতে পাচ্ছেন আশা করি, এগুলা দিয়ে ফাঁকাগুলো বন্ধ করেছিলাম। এই যে পিছনে আছে সবুজ কাগজ দিয়ে আমি ফাঁকাগুলো বন্ধ করেছিলাম। এবং সিমেন্টটা গুলে আপনার যে রিংটোন আছে এই রিংটোনের সাইড দিয়ে কিন্তু এরকমভাবে দিয়ে দিতে হবে, যেভাবে দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সিমেন্টটা গুলে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এটা আজকে করলে কিন্তু কালকেই ফেটে যাবে। আমি এখন ঢালাই করব, কালকে সকালে এসে দেখা যাবে যে এটা ফেটে গেছে, এটা ধরবে না একটুও। এরকমভাবে সিমেন্ট গুলে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এটা আর কখনোই ফাটবে না, এটা কিন্তু রিংটোনের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই সিমেন্টটা দেওয়ার ফলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, ফলে কিন্তু এটা ফাটবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় তাকে ফাটার, এগুলো নিশ্চিত ফাটে, বেশিরভাগই ফেটে যায়। আমি দেখেছি অনেক ক্ষেত্রেই এই কাজগুলো করার পরে আপনার রিংটোনের সাইড দিয়ে কিন্তু ফেটে যায়।
ফাটার কারণ আছে, কারণ এই যে ডালাইটি, ডালাইটা অবশ্যই একটু কড়া করে দিতে হবে, একটু বাড়িয়ে সারিয়ে সিমেন্ট দিতে হবে। যদি সিমেন্ট কম দেওয়া হয় এক্ষেত্রে কিন্তু বাই ডালাইটা ফেটে যায়, আমি দেখেছি। কারণ অনেক ক্ষেত্রে এই ডালাইয়ের মধ্যে, এই চানসিড ডালাইয়ের ক্ষেত্রে কিন্তু সিমেন্ট কম দেওয়া যায় না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা আপনার ডালাইটা কিন্তু বেশি মোটা দেওয়ার প্রয়োজন নেই, এটা 2 ইঞ্চি ডালাই দিলে কিন্তু যথেষ্ট হয়। আমি 2 ইঞ্চি ডালাই দিতেছি এবং এই কাঠের সঙ্গে যাতে রডগুলা লেগে না থাকে, কাঠের সঙ্গে যাতে রডগুলা লেগে না থাকে এই বিষয়টা লক্ষ্য করতে হবে। কারণ প্রতিটা কাজের ক্ষেত্রে আপনার যে কোনো ঢালাইয়ের ক্ষেত্রে রডগুলো যাতে নিচে লেগে না থাকে এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। এই বিষয়গুলো লক্ষ্য করে কাজ করতে হবে। আমি যে ঢালাইটা করতেছি, ঢালাইটা কিন্তু অবশ্যই আমি রডগুলো কিন্তু একটু উপরে রাখছি এবং প্রতিটা কাজের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আমি প্রত্যেকটা কাজে কিন্তু উপরে রাখি। দেখেন এই যে রডের নিচ দিয়ে কিন্তু আমি যে কুয়া আছে, এই কুয়া কিন্তু দিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে কিন্তু এরকমভাবে কুয়া দিয়ে দিচ্ছি যাতে রডগুলো উপরে থাকে, রডগুলো কাঠের সঙ্গে লাগানো যাবে না। এবং যে গোলাটা, এই গোলাটা তো অবশ্যই দিতে হবে এবং ঢালাইটা ভালোভাবে চাপিয়ে দিতে হবে। এই ঢালাই করার পরে অবশ্যই আপনার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়ে যায়, অনেকেই এই বিষয়টা করে না, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ঢালাই শেষ করার পরে আপনার ঢালাইটাকে ভালো করে ছাপিয়ে দিতে হবে কাঠ দিয়ে। আমি শেষ করে নিয়েছি এবং এটা এখন প্রচুর ভিজা, তারপরে একটি বাড়ি দিব, এরকমভাবে কাঠ দিয়ে কিন্তু বাড়ি দিতে হবে। তো এটা 1 ঘন্টা পরে কিন্তু আবার বাড়ি দিতে হবে। এটা এখন ভিজা, যার কারণে এই বাড়িটা কিন্তু হালকা একটি বাড়ি দিতেছি যাতে এটা সমান হয়ে যায়। কিন্তু পরবর্তীতে যে বাড়িটা দিব এটা কিন্তু মেইন। 1 ঘন্টা পরে হালকা শুকানোর পরে একটি বাড়ি দিতে হবে যাতে চেপে যায়। তো এইভাবে আপনার এই বাড়িটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু ঢালাইটা করে রেখে দিলেই হবে না, ঢালাই টান মারবে। আমি যেভাবে বলেছি, আমি সঠিক নিয়মগুলা বলার চেষ্টা করেছি। যদি এভাবে কাজগুলো করা হয় তাহলে কাজগুলো সঠিক নিয়মে হবে এবং কাজের কোনো ক্ষতি হবে না, কাজ পারফেক্ট হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।